নমস্কার, আশা করি ভালো আছেন। রিসেন্টলি দেখা যাচ্ছে যে তন্ত্রশাস্ত্রে যে প্রয়োগগুলো হয় সেই প্রয়োগগুলো এখনকার ব্যস্ত যুগের মানুষরা যদি নিজেরা করতে চায় সেখানে তারা ঠিক করে উঠতে পারছেন, কারণ তাদের কাছে সময় খুব কম এবং যে সরঞ্জামগুলো লাগে বা যে দ্রব্যগুলো লাগে সেগুলো আপনারা জোগাড় করার সময় পাচ্ছেন। তাই আমাকে আপনারা বারবার করে ফোন করে এবং কমেন্ট করে বলছেন যে সোজা ঘরোয়াভাবে কি করে সঠিক প্রয়োগ করা যায় এবং সঠিক কাজটি পাওয়া যায়, তার জন্য আজকের এই ভিডিও খুব সোজাভাবে ইনস্ট্যান্ট আপনাকে কি করে আপনি আপনার মনের মানুষকে ফিরিয়ে আনবেন বা আপনার ফ্যামিলিগত ব্যাপারে যে প্রবলেম চলছে আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে সেটাকে মিটিয়ে নেন, তার জন্যই আজকের এই ভিডিও। তেজপাতা আমাদের ঘরে সবার কাছেই থাকে, সেই তেজপাতা দিয়ে কি করে ইনস্ট্যান্ট বশীকরণটি করা যায় তার জন্য আজকের এই ভিডিও। কি করবেন, যে কোনো শুক্লপক্ষের প্রতিপদে সন্ধেবেলা এটা আপনাকে করতে। কিভাবে করবেন, আপনার ঘরের শয়ন কক্ষে সম্পূর্ণ একা বসে উত্তর দিকে মুখ করে আপনাকে বসতে হবে এবং সামনে আপনাকে সাতখানা তেজপাতা নিতে হবে অখণ্ডিত, যেন কোনো দাগ বা ফাটা ফুটো না থাকে, এবং আপনাকে একটু আলতা নিতে হবে, একটু কুমকুম নিতে হবে এবং একটুখানি গঙ্গা মাটি বা সব থেকে ভালো হয় সপ্তঘাটের মাটি বা ব্রহ্মকুণ্ডের মাটি নিতে পারেন। ওটা দিয়ে আপনি আলতা, কুমকুম এবং মাটি দিয়ে একটা পাথরের বাটির মধ্যে একটু পেস্ট বানাবেন। তারপরে আপনি বেল কাঠ নিয়ে ওই ডালটাকে পেনের মতো করে বানিয়ে নেবেন, নিয়ে ওই পেস্ট দিয়ে যে সাতখানা আপনার তেজপাতা বলা হয়েছে ওই সাতখানা তেজপাতায় ওপর থেকে নিচের দিকে নামাবেন, দিয়ে সাজাবেন। প্রত্যেকটা তেজপাতার নিচে একটা করে বেলপাতা রাখবেন, এটা সাজাবেন। সাজিয়ে আপনার মনের মানুষের নাম ওই বেল পাতার উপরে যে তেজপাতা রাখা আছে সে তেজপাতার সিধে দিকে সামনের দিকে আপনাকে ওপরে নাম লিখতে হবে। প্রথম বেলপাতার নাম লিখবেন এবং তারপরে মন্ত্রটা লিখবেন, ওম নমো ক্ষিপ্র কর্মাণি কস্য খ্রিং হুং তার নাম মম কুরু কুরু সোহা। তারপরে দ্বিতীয় বেলপাতাতেই পরে ওর নাম লিখবেন, তারপরে এই মন্ত্র লিখবেন, দিয়ে সাতটা বেলপাতাতে সাতটা নাম লিখবেন। লিখে ঠিক ওইভাবে আপনাকে মন্ত্রটাও করতে হবে। প্রথম যে তেজপাতা, তারপরে ওই মন্ত্রটা একশো আট বার করবেন, তারপরে তেজপাতার মন্ত্রটা একশো আট বার করবেন। এইভাবে সাতটা বেলপাতায় প্রত্যেকটা একশো আট বার করে মন্ত্র করবেন এবং একশো আট বার করে ফু করবেন। এবং খেয়াল রাখবেন, তন্ত্র ক্রিয়া করার সময় আপনি অবশ্যই খুব ধীর স্থির মনে এবং মা কামাখ্যার প্রতি অগাধ আস্থা, বিশ্বাস, ভালোবাসা রেখে এবং আপনার মনের মানুষের মুখমণ্ডলটি আপনার অবয়ের মধ্যে ভাসিয়ে এনে এই ক্রিয়াটি করতে হবে। একটা লাল কাপড়ের মধ্যে বেলপাতা এবং তেজপাতাগুলোকে রেখে দিয়ে ওটাকে পুণ্ডুলি করতে হবে। করে কোনো নদীতে যেখানে জোয়ার ভাটা জোয়ার খেলে সেই সময় নদীতে জোয়ারের সময় ওটাকে ভাসিয়ে দিতে হবে। তো পেছন ফিরে তাকাবেন না, সিধে বাড়ি চলে আসবেন। ক্রিয়াটি করার সাত দিনের মধ্যে দেখবেন আপনার মনের মানুষ আপনার জন্য পাগল হয়ে গেছে এবং সে সম্পূর্ণভাবে আপনাকে পাওয়ার জন্য আকুল বোধ করছে। করে দেখবেন, গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষীয় সত্য, অবশ্যই ফল পাবেন। এবং ফল পাওয়ার পর জয় মা কমেন্টটা করবেন এবং অবশ্যই শেয়ার করবেন ভিডিওটাকে। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।